প্রিয় দর্শক, অনেকে আমার মাঝে প্রশ্ন করছেন যে একটি থাই জানালার সাইজ কত বাই কত রাখবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, Pranto Technology ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না দেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, হ্যাঁ প্রশ্নটা হচ্ছে যে একটি থাই জানালা কত বাই কত রাখলে স্ট্যান্ডার্ড সাইজ হবে। আমি প্রথমে বলতেছি যে থাই জানালার জন্য একটা রুমের সাইজ দেখবেন। এখন রুম যদি বড় হয় তাহলে জানালাটা কিন্তু সেই মাপেরই হবে, কিন্তু স্ট্যান্ডার্ড যেগুলো রুম হয় 14 ফিট বাই 16 ফিট এবং 14 ফিট বাই 14 ফিট এরকম ধরনের সবসময় রুম হয়ে থাকে। তার থেকে কিছু ব্যতিক্রম রুম আছে, যেমন 14 ফিট বাই 12 ফিট বাই 16 ফিট, এটা লম্বা রুম হতে পারে। এখন স্ট্যান্ডার্ড যেগুলো রাখার মতো সেগুলো আপনার 4 ফিট বাই 4.5 ফিট, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, যাতে আপনাদের খরচ এবং অল্প অল্প টাকায় থাই জানলা তৈরি করা হয়। সেই ক্ষেত্রে যদি আপনি আপনার আরো বাড়াইতে চান 4.5 ফিট বাই 5 ফিট আপনি রাখতে পারেন। এইটা হচ্ছে রুম হচ্ছে আপনার যদি বড় হয়, এইটা কিন্তু আবার খরচ থাই জানলা বেশি আসবে। হ্যাঁ, থাই জানলার জন্য অবশ্যই লাগাবেন আপনার নাসির কোম্পানি গ্লাসটা অবশ্যই লাগাবেন। এটা হলো একটা মানসম্মত গ্লাস। হ্যাঁ, এটার মধ্যে 6 মিলি গ্লাসটা লাগাবেন। অনেকেই 5 মিলি গ্লাস লাগায়, 5 মিলি গ্লাস কিন্তু সাধারণত চিকন হয়, তো পরবর্তী টাইমে কিন্তু একটু সমস্যা হইতে পারে। তো আপনারা 6 মিলি লাগাবেন এবং কি নাসির কোম্পানি গ্লাসটা লাগাবেন। এখন থাই জানালার স্কোয়ার ফিটটা কত? প্রিয় দর্শক, থাই জানালার মধ্যে অনেক অনেক কোয়ালিটি আছে, তো আমি জাস্ট কিছু কোয়ালিটি আপনাদের মাঝে ধরবো। যেমন হইতেছে কাই কোম্পানি এবং নাসির কোম্পানি গ্লাস, দুইটা মিলি পার স্কোয়ার ফিট আপনার পড়বে হইতেছে 480 থেকে আপনার 500 টাকা স্কোয়ার ফিট, এটা কাই কোম্পানি। এবং চুংহা কোম্পানি আর হচ্ছে আপনার নাসির কোম্পানি গ্লাস, এটা হচ্ছে গ্লাসের মধ্যে পার্থক্য আছে। যদি আপনার 5 মিলি নেন সেক্ষেত্রে দাম হবে হইতেছে আপনার 450, আর যদি আপনি 6 মিলি নেন সেক্ষেত্রে হইতেছে 520 থেকে 500 টাকার মধ্যে রাখবে। 5 মিলির মধ্যে বিষয়টা হচ্ছে গ্লাসটাই অনেক পাতলা, এই জন্য দামটা কম। অনেকেই আবার বলেন যে আসলে গ্লাস পাতলা হলে কি আপনার কোনো সমস্যা হবে? ভাই, গ্লাস মানেই সমস্যা হইতে পারে। গ্লাস তো গ্লাস, সেটা তৈরি বালু, কেমিক্যাল, পানি, এই তিনটা জিনিস দিয়ে তৈরি, তাই না? আর গ্লাস দিয়ে আপনি ভোল দিয়ে মারেন আর হইতেছে আপনার যে কোনোটা দিয়ে মারেন। আমরা যেগুলা থাই জানালা ব্যবহার করি এগুলা কিন্তু অনেক সমস্যা হতে পারে, কিন্তু গাড়ির গ্লাসটা এটা কিন্তু আলাদা বা ব্যতিক্রম, ওইটার সাথে আমাদের থাই জানালার জন্য কোনো তুলনা নাই। গাড়ির গ্লাসটা যখন আপনার ঢেল দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওইটা কিন্তু আপনার ফাটে, কিন্তু ভেঙে পড়ে না। আর জানালার গ্লাস যেটা আছে বা শোকেসের গ্লাস যেটাই বলেন না কেন, এটা কিন্তু আপনার ভেঙে পড়ে যায়, তাই না? এর মধ্যে আরেকটি গ্লাস আছে যে টেম্পার গ্লাস। আপনি যদি দরজার জন্য টেম্পার গ্লাস লাগাতে চান সেটা কিন্তু আসলে 10 মিলি গ্লাস লাগাবেন। অনেকে ভুল করে 8 মিলি গ্লাসটা লাগায়, আপনার 10 মিলি গ্লাস লাগাবেন, কারণ 8 মিলি আর 10 মিলির মধ্যে বেশি একটা পার্থক্য নেই।
তাহলে তো বুঝতে পারছিস না। ওয়াশিং ব্লু গ্লাসটা এটা আসলে কবে আসতেছে বা কবে আসবে আমরা এখনো ঠিক তথ্যটা পাইনি। তবে ওয়াশিং ব্লু গ্লাসটা অনেকেই আমার বিদেশ থেকে বা বাংলাদেশ থেকে অনেকে ফোন করে বলতেছেন। প্রিয় দর্শক, ওয়াশিং ব্লু গ্লাস আসার সাথে সাথে আমি আপনাদের আপডেট দিব যে আসলে কবে আসবে এবং কবে আমরা পাবো। তো প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।